হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো তোমরা সবাই জানো আমি বাড়িতে এসেছি আর আজকের ব্লগে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আমরা কিন্তু শনিবারে এসে পৌঁছেছিলাম আর এটা হচ্ছে রবিবার। তো শনিবারে যা যা করেছি সেটা আমার অনুশ্রী এক্সট্রা ইউটিউব চ্যানেল, ওখানে পোস্ট করব। যেহেতু এখানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য বড় ভিডিও পোস্ট করতে একটু অসুবিধা হয়, তাই কিন্তু আমি ছোটো ছোটো করে দুটো চ্যানেলেই আর কি পোস্ট করব। তোমরা এই কদিন কিন্তু আমার দুটো চ্যানেলেই চোখ রেখো, তাহলে কিন্তু সব কিছুই দেখতে পারবে। কেননা আমি একটা ব্লগে সব কিছু অ্যাড করতে পারছি না, যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে। তো সকালটা শুরু হয়েছিল বেলের শরবত দিয়ে, একদম নিজেদের গাছে। এটা আমার বিয়ের আগেরই গাছ, ও তখনও বেল হতো, কিন্তু তখন অল্প পরিমাণে হতো। এখন পুরনো হয়ে গেছে গাছটা, এখন আরও বেশি পরিমাণে বেল হয়। আর বেলগুলো খেতে কিন্তু বেশ ভালো। তো সকালবেলা উঠেই কিন্তু আমি বেলের শরবত বানিয়ে সবাইকে দিলাম গ্লাসে করে, কেন বেলগুলো পেকে পড়ে যাচ্ছে আর ওগুলো খাওয়ার লোক নেই, তাই সকালবেলা শরবত করেছি, তো সবাইকে দিয়ে দিলাম, সবাই খেয়ে নিল। আর বেল এমন একটা ফল, সবাই যে একটু বসে খাবে সেরকমও না। তারপর দেখো মামাম ঘুম থেকে উঠে পড়েছে, মামামকে কিন্তু আমি এদিকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িটা না অনেক বড় এরিয়া নিয়ে, আর অনেক গাছপালা, অনেক খোলামেলা, মানে আমাদের বাড়িটা ফাঁকা জায়গায়, তো বেশ সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগবে, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা খোলামেলা আমাদের বাড়িটা। এই যে হচ্ছে আমার কাকিমা হয়, কাকিমা সকালবেলা এসছে আমাদের বাড়িতে।
হয়ে গেলে গরু এত চিৎকার করে বাড়িতে হয়তো গরুর কোনো স্প্রে করে নাকি? গরু ডাকবে না যখন নিয়ে যাচ্ছে চোরে চুরি করে রাত্রেবেলায়?
হয়তো দেখো ডাকলে হয়তো
না ডাকলে।
আসলে কথা হচ্ছিল পাশের একটা গ্রামের গরু চুরি হয়ে গেছে, তো কাকিমাই এসে আমাদেরকে সেই মানে ইয়েটা বললো কথাটা, তাই আমি অবাক হচ্ছিলাম কি করে এখনও চুরি হয় এরকমটা। তো যাই হোক, ভাবা যায়। তারপর কিন্তু সকালবেলা আর কি রুটি বানানো হয়েছিল, রুটি ছোলার ডাল এইসবই করা হয়েছিল। তো আমি কিন্তু তোমাদের দাদাভাইকে এখানে বসে বসে খাইয়ে দিচ্ছিলাম। ও যখন এখানে আসে ওরা মানে আহ্লাদ আদর বেশি বেড়ে যায়, তখন মানে মানে আলসেমিতে ধরে। আর এইদিকে দুবোনের যা খেলার মানে ভালো হয়েছে না, চারিদিকে গাছপালা, ফাঁকা জায়গা, উঠোন, ইচ্ছা মতো খেলছে। আর এই গাছের যত ফুল ছিল আমাদের, সেই ফুলগুলো সব ওরা ছিঁড়ে ছিঁড়ে খেলছে। তারপর কিন্তু ওরা এইদিকে খেলাধুলা করছে, আর এইদিকে আমি হচ্ছে, আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আজকে যেহেতু আমাদের তিয়াসের জন্মদিন, তাই তিয়াসকে কিন্তু দুপুরবেলায় মানে পাঁচ রকমের ভাজা, মাছ, মাংস সবই করা হবে, তো সব কিছু দিয়ে ওকে খেতে দেবো। তো ওর প্রত্যেক বছরই জন্মদিন সেলিব্রেশন করা হয়, তো এখানে এসে কেন করবো না বলো? তো ও তো বাচ্চা মানুষ, ওর তো একটু ইচ্ছে থাকে, বাচ্চা হোক যেই হোক না কেন। তো যাই হোক, তার জন্য দুপুরবেলা একটু ওর জন্য ভাজাভুজি করে তারপর আমি রেডি হয়ে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারে। কেন বলো তো, আজই কিন্তু আমি একটা সারপ্রাইজ গিফট আনতে যাচ্ছি, সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল, আমাদেরই বাড়ির জন্য, মা বাবার জন্য। তো আমি এখান থেকে নেব হচ্ছে ফ্রিজ। আমাদের বাড়িতে ফ্রিজ নেই, তো তার জন্য আমি ভাবলাম এবার গরমে আমি কেন না একটা ফ্রিজ গিফট করি, যেহেতু আমি নিজে ইনকাম করি তো সেহেতু আমি দিতেই পারি, তাই না? তোমাদের দাদাভাইকে বলার সঙ্গে সঙ্গেই ও রাজি হয়ে গেল, বললো ঠিক আছে চলো। তারপর দেখো এটা আর কি গোডাউনে এসেছিলাম দেখতে, তবে এটা ছিল দোকানে, এই মেরুন মেরুন চকলেট কালারটা, এটাই আমাদের পছন্দ হয়। ব্লুটা দেখে পছন্দ হয়নি, ওই ব্লুটার মানে অতটা পছন্দ হয়নি, এটাই বেশি ভালো লাগলো।
তো এই যে আমরা তো পছন্দ করে নিয়েছি কোনটা নেব,
তো এইটাই ফাইনাল। তাকাও। তো এখন যেহেতু এই কি এবার এখান থেকে সুইচ বোর্ড নেওয়া হলো। বাড়িতে যেহেতু ফ্রিজের যে ওই কট ঢোকানোর আর কি সিস্টেমটা নেই সেটা দেখেছিলাম, তার জন্য এখান থেকে তোমাদের দাদাভাই বোর্ড ফোর্ডগুলো নিয়ে গেল যাতে অসুবিধা না হয় বাড়িতে সেট করতে। তো ও এখন বিলিং করে এবার বলেছে বাড়িতে দিয়ে আসবে। আর এখন হচ্ছে আমরা তিয়াসের জন্য একটু দই মিষ্টি এগুলোই নেব বাড়িতে, যেহেতু ওকে দুপুরবেলা খেতে দেওয়া হবে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের বাজার, এটা আমাদের আমাদের মানে এইটার না বাজারটার নাম বা আমি যেখানে থাকি এই জায়গাটার নাম হচ্ছে শাহাপুর। তো এই যে হচ্ছে কাকু, পিন্টু কাকু, তো কাকু খুব ভালোবাসে আমাদেরকে। আসলে এই কাকুর সঙ্গে পরিচয় হচ্ছে কাকুর ওয়াইফ মানে কাকিমা হচ্ছে আমার মায়ের সঙ্গে একই স্কুলে ওরা চাকরি করে, তো সেই জন্য সেই ক্ষেত্রে পরিচয়, তো সেই ছোটোবেলা থেকে চেনা জানা। তো আসার সঙ্গে সঙ্গেই কাকু আমাদেরকেও মিষ্টি খাইয়ে দিল। এবার হচ্ছে আমরা মিষ্টি নিচ্ছি, পাঁচ রকমের মিষ্টি নেব, আর এমনি করে মিষ্টি বেশি করে নিয়ে যাব। বাড়িতে অ্যাকচুয়ালি কেউই খেতে চায় না, তাও আর কি নিয়ে যাব, আমরা আছি খাবো। মা বাবা ওরা একটা একটা খায়, নাহলে খায় না, সবারই ডায়াবেটিস তো তার জন্য। বাড়িতে এসেই দেখছি রান্না হচ্ছে হাঁসের মাংস।
না সেই
আমি এখন খাচ্ছি কষা মাংস বাজার থেকে এসে।
ওর
কি যাচ্ছে তার মানে জাল।
ভালো আছে।
আয় বাইরে আয়, কি আয়।
ছট না লাফাস।
তোর মেয়েকে জিজ্ঞেস কর পেট ভরছে না না বলছে।
ঘুম চলে আসে।
ঘুমাবে এখন, ঘুমতে উঠে মাংস দিয়ে ভাত খাবে।
ওই আজকে দাদার জন্মদিন, তাকে করবো সারাদিন কেক কাটবো, ঠিক আছে?
আয় বাইরে।
সারাদিন কেক কাটবো,
সারাদিন কেক কাটবি?
একদিন কেক
ওই সামনে যে একটা তো দিদি এখানে শাড়ি পরে রেডি হচ্ছে, নতুন শাড়ি পরে। আজকে ছেলের জন্মদিন, এখন খেতে দেবে।
আবার ভেবো না যে মা শাড়ি নতুন পরেছে ছেলেকেও নতুন পরিয়েছে।
হ্যাঁ, ছেলেও কিন্তু নতুন ড্রেস পরেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো বলেই দেবো। তো চলো, আমি তো এই সবে বাজার থেকে এলাম, মাংস কষা খেলাম, এখন হচ্ছে একটু সাজিয়ে সুন্দর করে ওকে খেতে টেতে দেবো স্পেশাল বানানোর জন্য দিনটাকে। তো চলো, আর এই যে আমাদের ত্রিধা বুড়ি ঘুম মানে ই করছে, শাড়ি পরে খেল।
শাড়ি পরে খেলা করছে।
কাটবো।
স্যামসাং স্যামসাং এনেছি।
কি
যা তো দেখো হঠাৎ সারপ্রাইজ, সবাই
কই যারা হবে তারা কই
ঘরে নিয়ে রাখো।
না আস, ও ধরবে কে? তুমি ধরো, যাও
কাকা দাও, কাকা দাও।
যাও যাও, হালকা তো ফ্রিজ।
পিসে মাসি তো দিদা এদিকে আসো বাবা,
এই কাটুন কি কাটুন।
মা বাবা মা বাবা নাকি
ঠাম্মি দিদার জন্য। হ্যাঁ।
বলো সারপ্রাইজ তুমি কে? হাসি দাও।
হাসি কি হয়েছে তাই?
কেমন লাগছে তোমাদের জামাই ষষ্ঠীর গিফট?
মাথায় হাত দিচ্ছে দেখ, মাথায় হাত দিচ্ছে।
জামাই ষষ্ঠীর গিফট
জামাই ষষ্ঠীর গিফট এটাই।
দাও, লাইট জ্বালাই, লাইট জ্বালাও।
লাইট।
তো বাড়িতে কিন্তু বেশ অল্প টাইমের মধ্যেই চলে এসেছিলো। তো এটা এখন কোথায় রাখা হবে সেটাই ঠিক করা হচ্ছে, তো তোমাদেরকে পরে দেখাবো যে আর কি কীরকম কি। তো এখন হচ্ছে দিদি আমি একটু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আসলে তিয়াসকে আর কি খেতে টেতে দেবো তার জন্য। তো এখন হচ্ছে ভাত বেড়ে সাজানো হচ্ছে, তো দিদিও করছে আমিও করছি। তো এই আর কি দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, যেমন এখানে মাছ ভাজা, তারপর ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এগুলোই করা হয়েছিল। আর এখানে আমি স্যালাড কেটে নিচ্ছি, এখন আর কি সবাই খাওয়া দাওয়া করবো তার জন্য। আর হ্যাঁ, এর মাঝে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা অনেকেই ভাবছো যে আমার দাদা বৌদি কোথায়। আসলে আমার দাদা বৌদি বাড়িতে নেই, দাদা বৌদি কালকে আসবে, তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দাদা বৌদি হচ্ছে শিলিগুড়িতে আছে, ওখানে আমার দাদা চাকরি করে, তো ওখানে বৌদিও থাকে, তাই দাদা বৌদি একসঙ্গেই আসবে। তো সেটা কালকে আসবে, তো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাদা বৌদি থাকলে তো তোমাদেরকে দেখাতাম, বলো। তোমরা মানে ফেসবুকে ভিডিও দেখে বলছো যে অনেকেই তোমার দাদা বৌদি কোথায়, কাউকে দেখতে পাচ্ছি না বাড়ির, হ্যাঁ, তো তার জন্য বলে দিলাম দাদা বৌদি বাড়িতে নেই। তো দেখো আমার স্যালাড কাটা হয়ে গেছে, তো তিয়াসকে খেতে দিয়ে তারপরে আমরাও কিন্তু খেতে বসবো।
তো দেখো এখানে দুপুরের খাবারের জন্য তিয়াসের সব রেডি। এখানে কাকিমা করছে সব তৈরি, আমি বসে আছি।
না না, কি বলতো এখানে ফুল টুল কিছু পাচ্ছি না, তাই যে কি পাতা বলে রে, পাতাবাহারি গাছ আছে না, ওখান থেকে যে পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, সুন্দর করে সাজিয়ে দেবো। আমি একটু নতুনত্ব করি, আসলে সেরকম ফুল টুল নেই এখানে, দোকানেও নেই।
হ্যাঁ, তো এই যে বাদ এখানে বসে আছে।
তো তিয়াস এখন দুপুরবেলাকার খাবার। তো যা যা রান্না হয়েছিল সব কিছু দিয়ে সাজিয়ে দিলাম তিয়াসকে খেতে। তবে ওকে মানে আমাদের একটু পার্সোনাল কারণে ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করানো হয়নি, এমনি সবাই একটু খাইয়ে টাইয়ে দিয়েছি, খেতে দিয়েছি এরকমটা। তারপর কিন্তু এই যে দেখো তোমাদের দাদাভাই তো অলরেডি খেতে বসেই পড়েছে।
রান্না বাড়া কেমন হয়েছে বলো না?
মাছ মাছ টাছ উল্টে চলে গেছে মাংসতে। কেমন হয়েছে রান্না বান্না বলো? ওই যে দিদি বসছে, এখন আমি বসবো।
এই থালটা এই জায়গায় এরকম
এটা একটু নড়ে না?
না, এই জায়গায় উঁচু হয়ে যাচ্ছে কেন গো পিসি?
লাস্টে আমরা খেতে বসে পড়েছিলাম, মা আমি দিদি সবাই মিলে খাচ্ছিলাম। তোমাদের দাদাভাই থালাটা দেখেছো, ও সবসময় এরকমই খায়, মানে একটু একটু খাবে একটু ফেলবে, মানে মা বলে কি ওকে খেতে দিয়ে একদম শান্তি নেই।
এই যে হচ্ছে ফ্রিজ, কেমন লাগছে কালারটা বলো।
স্যামসাং কাকিমাদের নীল।
কি মামা?
কবে এলো? হ্যাঁ, এটা কবে এলো?
কি আজকে এলো বাবা, বড় দিদিকে আমি গিফট করেছি।
কখন? কবে এলো?
হ্যাঁ আজকে গিফট।
কবে?
তারপর দেখো বিকালবেলায় খাওয়া দাওয়ার পর আমি আর দিদি চলে এসেছিলাম আমাদের পাশেই মাঠে, এখানে ভুট্টা গাছ আছে, এখানে দিদিকে রিলস বানিয়ে দিচ্ছিলাম, আমি বানাচ্ছিলাম, তিয়াস ক্যামেরা ধরে দিচ্ছিল, তোমাদের দাদা ভাই আমাদের পুচকুরা সবাই ঘুমোচ্ছিল, কিছুই রাখা হয়নি।
কিছুই নেই, যেটা মেন রাখার দরকার সেটাই রেখেছি।
এই যে ইনসুলিন।
হ্যাঁ, এটা মেন দরকার।
এরকম ঠান্ডা করে পড়ে হয়ে গেছে।
হ্যাঁ, আসো আসো, একদম ঠান্ডা বরফ হয়ে গেছে।
আমরা আজকে কোল্ড ড্রিঙ্কস এনে খাবার এনে রাখবো। হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছু। এই জল রাখে না কিন্তু।
দেখো
তুমি না না
প্রথম থেকে না, প্রথম থেকে, প্রথম থেকে, প্রথম থেকে।
কর কর কর। আমাদের এই যে ফ্রিজে এখন সদস্য
এ মা আমাদের ডিম রাখতেছে, ফাটাই না।
ফাটে না বাবা, ফাটিও না,
আমি আমি এটাকে হ্যাঁ, দূরে থেকে তুমি সব ভিডিও।
ঠিক আছে। তো এখন হচ্ছে ফ্রিজের মধ্যে সব কিছু রাখা হচ্ছে, ডিম, সবজি, জলের বোতল, তো সেগুলো আমি রেখে রেখে দিচ্ছিলাম, তো এই আর কি। তারপর দেখো সন্ধ্যাবেলার দিকে আমার একটা কেক অর্ডার দেওয়া ছিল তিয়াসের জন্য, তিয়াসের আজকে বার্থডে যেহেতু, তো আমরা একটু কেক কাটবো। তো সেখানে আমি মানে বাজারে আর কি আমার ফ্রেন্ডের দিদি আছে, ও আর কি কেক বানায়, তো সেই দিদির কাছ থেকেই আর কি কেক এনেছি। তো আগে দিয়ে অর্ডার দিয়ে রেখেছিলাম, তো আমি নিয়ে এসেছিলাম। তো চলো তোমাদেরকে ওপেন করে দেখাই যে কেমন কেকটা। তো এটা হচ্ছে একটা চকলেট কেক, বেশ সুন্দর ছিল দেখতে, আর তিয়াসের নাম লেখা ছিল। তো চলো এবার হচ্ছে কেক কাটিং হবে। আর এই দিকে দিদি আর মা মিলে একটু রান্নাবান্নার দিকে সামলাচ্ছিল, মানে বাচ্চারা পাস্তা খাবে বলছিল, দিদি সেই পাস্তাটা বানাচ্ছিল, আর মা হচ্ছে তিয়াসের জন্য পায়েস রান্না করছিল। তো সেইগুলোই এখন করা হচ্ছিল। পায়েসটা রান্না হলেই ওকে একটু পায়েস খাইয়ে দেবো, যেহেতু আজকে জন্মদিন। তারপর হচ্ছে গিয়ে আমরা কেকটা কাটবো। তো ইয়ে কেকটা এখন আমি ফ্রিজেই রাখছিলাম। আর এই যে পায়েস হচ্ছে, আর এইদিকে আমি কিন্তু বেলুন দিয়ে একটু সুন্দর করে সাজাচ্ছিলাম, কিন্তু পারি না আমি বেলুন সাজা, মানে পারছিলাম না কেন জানি না, তো যেটুকুনি পেরেছি করেছি। আর এখন হচ্ছে কিন্তু কেকটা কাটা হবে। তো এইভাবেই সারাদিনটা কাটিয়েছিলাম। দেখো পলতাতে থাকলে একঘেয়েমি কাটে, আর এখানে কত রকমভাবে দিনটা কাটলো, কি ভালো লাগছে, কটা দিন কি আনন্দে আছি। আবার বাড়িতে চলে গেলে মন খারাপ হবে, কিন্তু বেশি দিন থাকারও উপায় নেই, অনেক দিন পর আসি, এত বেশি ভালো লাগে বলে বোঝানোর মতো নয়। দেখো তারপর তিয়াসের কিন্তু দশ বছর কমপ্লিট করবে আর কি। নাও একটু বরণ করে নি কেক দিয়ে।
না না দাদা দেবে, দাদার হ্যাপি বার্থডে।
দিদি দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া, এক মিনিট।
এখন দেখো তিয়াসের মা তিয়াসকে এ দাঁড়া দি দাঁড়া,
আমি খাবো।
এই তো এই তো
ক্যামেরা পড়ে গেল নাই। এই দেখ, দেবো দেবে, দাঁড়াও দাদা একটু খাক আগে।
আমি জলকা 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 তাড়াতাড়ি খা।
এই নাও।
আমি
ও আমার খাওয়াবে।
ও তুমি দাদাকে খাওয়াবে না?
আমি খা
নাও নাও খাই দাও খাই দাও।
না, আমি না।
অল্প দাও, অল্প দাও।
এই দেখো তুতুন খাইতেছে। এবার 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 দিদি দেবে, দিদি দেবে।
এবার তো দিদি দেবে, দিদি
দে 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 দে
দাঁড়া ফেলে না দিস, দাঁড়াও
নাও নাও দিদি দাও। কেমন হয়েছে পায়েস?
দাঁড়া,
বাহ ঠিক আছে, হাওয়া
দে।
জল জল খা, এবার জল খেয়ে নে।
পেয়ে গেছে।
আমিও জল খাবো, আমিও খাবো।
হ্যাঁ
কি আদর দেখ,
দুই বোন দুই পাশ দিয়ে।
তিয়াসের তো বিশাল ভাল লাগছে।
তিয়াসেরই তো বাজার। ইয়াস।
দাও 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 দাও, এবার দু দু দু
ঠিক আছে এবার ভিডিও কর, আলাদা করে কর একটু।
দাও।
দাঁড়া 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 দাঁড়া, এখন না,
না না, সবাই মিলে, সবাই মিলে।
আবার আলাদা, দাঁড়া,
ড্রাফট কর।
এই পাশে না, এই কোথাতে কাটবো?
ঠিক আছে।
ওইটা একটা দিবি, এইটা একটা দিবি। হুম হ্যাঁ,
কাটলাম।
Happy birthday to you. Yes, টাকা বাবা, happy birthday to you, happy birthday to you.
তুই খা।
দাদাকে খাই দাও, দাদাকে খাই দাও।
তুতুন খাই দাও দাদাকে।
দিব দিব
হ্যাঁ দাও দাও, দেখ দেখ বোনের একটা দিচ্ছে, মুছে নিবি, কি আছে।
দিব বুঝতে দিব।
তো এইভাবেই কিন্তু বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করেছিলাম, তারপর শুয়ে পড়েছিলাম আর কি। তো চলো আরও ভ্লগ দেখতে হলে কিন্তু অনুশ্রী এক্সট্রাতে চোখ রাখবে, ওখানেও একটা ভ্লগ আজকে আপলোড করব। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।